আমরা জানি এই বাংলাদেশে কিছুদিন আগে একটা বড় রেভলিউশন হয়েছে, আমরা জানি জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, ছোট হোক বড় হোক কম হোক বেশি হোক। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে অত্যাচার হয়েছে, গোটা বাংলাদেশের যত অত্যাচার আমরা সহ্য করেছি, গোটা পৃথিবী যত অত্যাচার মানুষ সহ্য করেছে, আমার নবীর 63 বছর জিন্দেগিতে যে কষ্ট এবং অত্যাচার নবীজি সহ্য করেছেন, পৃথিবীর সব মানুষের কষ্টকে এক পাল্লায় দিলে নবীর একদিনের কষ্টের সমান হবে? হুজুর কি বলেন, হবে না? না। কেন? 3টা বছর নবীজিকে শিয়াবে আবি তালিব পাহাড়ে বন্দি করে সামাজিক বয়কট করেছে আরবের মানুষ। এক গ্লাস পানি পান করতে দেয় নাই, কারোর সাথে এক মিনিট কথা বলতে দেয় নাই। নবীজিকে এমনভাবে পাথর মেরেছে তায়েফের মানুষ, রক্ত ঝরে গিয়ে গোটা শরীর মোবারক বেয়ে গিয়ে পায়ের তলা মোবারকের সাথে লেগে জুতা মোবারক যখন খুলেছেন চামড়ার তলা মোবারক উঠে গিয়েছিল। শেষ সময়ে নবীজির নুরানি কদমের নিচে দাগ দাগ হয়ে গিয়েছিল, চামড়া উঠে যাওয়ার ঐতিহাসিকরা লিখেছে, আমার নবী একটা মানুষকে মুসলমান বানানোর জন্য 21 দিন তায়েফের গেইটে দাঁড়িয়ে ছিলেন। কয়দিন? আমরা জুমার নামাজে গেলে 2 রাকাত পরে যে দৌড় মারি, কথা বলেন কথা বলেন, মনে হয় বাইরে যেতে পারলেই বোধহয় আমি একটা দেশ জয় করে ফেলতে পারবো। ওইভাবে মসজিদ থেকে বের হয়ে যায় আমরা। ধৈর্য হারা হয়ে গেছি, সবর নাই। মসজিদে জুমার নামাজকে ট্রেডিশনাল একটা অনুষ্ঠান বানিয়ে ফেলেছি, নামাজ ফিল করতে পারি নাই। ঠিক কিনা বলেন না? নামাজকে যদি ফিল করতে পারতেন মসজিদ থেকে আপনি বের হতেন না। আর আমার নবী কি করেছেন? 21 দিন তায়েফের গেটে দাঁড়িয়ে আছেন সাহাবাদেরকে নিয়ে। যারা যে কজন সাহাবা সাথে ছিলেন বলে, ইয়া রাসূলুল্লাহ, ওরা গেট খুলবে না, চলেন চলে যাই। 3 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন, 20 দিন। নবীজি বলে, তারা যতদিন গেট না খুলে আমি দাঁড়িয়ে থাকবো, ইসলামের দাওয়াত দিয়েই যাব।
লাস্টে গেট খুলেছে, খোলার পরে তারা তাদের পালা কুকুর, ভয়ঙ্কর কুকুর পালতো তায়েফের লোকেরা, সেগুলো নবীজির দিকে ছেড়ে দিয়েছে। নওয়াজুবিল্লাহ বলেন। কুকুরগুলো আমার নবীকে চিনে কি চিনে না? মানুষ চিনলাম না, মানুষ হয়ে চিনলাম না, বনের পশু চিনে গেল। কুকুরগুলো দৌড় দিয়েছে, গিয়ে যখন কাছাকাছি এসেছে রহমাতাল্লিল আলামিনের চেহারা দেখেছে, সাথে সাথে সিজদা অবনত হয়ে কুকুরগুলো ইউটার্ন নিয়ে তাদের মালিককে কামড়ানোর জন্য দৌড়ে চলে গেছে। আমার দয়াল নবী সেখানে ইসলামের দাওয়াত দিয়েছেন, দিয়েছেন, দিয়েছেন।